Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছে আমি শর্মিলা। আজকের রেসিপি হলো এই গরমের সময় আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগার একটি রেসিপি, সিম্পল টেংরা মাছের মৌরি ঝিঙে। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ট্যাংরা মাছ কাটতে হয়। দেখুন আমার মাছগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু জ্যান্ত রয়েছে, তো সেজন্য কিভাবে কাটতে হবে জ্যান্ত অবস্থাতেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সবসময় তো আমাদের বাজার থেকে কেটে আনা সম্ভব হয় না, কোনো কোনো সময় নিজেদের ঘরেরও কাটতে হয়, সেজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যে কোনো কাঁটা মারার মাছগুলোকে প্রথমে মাথার দিকে ধরলেই কিন্তু কই মাছ বলুন, শিং মাছ, মাগুর মাছ বা ট্যাংরা মাছ, তারা কিন্তু আর নড়াচড়া করতে পারে না। তো সেই জন্য কিন্তু আমি কিন্তু একেবারে মাথার দিকেই ধরে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমাদের কাটতে হবে দুটো যে মাথার সাইজের যে দুটো বড় বড় কাঁটা থাকে। তো প্রথমে একটা সাইজের কাঁটাকে আমি কেটে নিয়েছি, তারপরে আরেকটা সাইজের কাঁটাকে কেটে নেওয়ার পর দেখুন ঠিক এইভাবে ধরে একেবারে কিন্তু মাথার দিকে যে নোংরা অংশটা পুরোপুরি আমি তুলে বাদ দিয়ে দিয়েছি। তো তারপরে প্রত্যেকটা মাছে কিন্তু আমার ডিম ছিল, তো সেজন্য খুব হালকাভাবেই কিন্তু কাটতে হয়েছে। আর তারপরে পেটের ভিতরের যে নাড়িগুলো সেগুলোও কেটে ফেলে দিয়েছি। আর আমি তো ফুলকো তো রাখি না কোনো মাছই, তো সেই জন্য কিন্তু ফুলকোটাকেও কিন্তু ঠিক এইভাবে টেনে ফেলে দিয়েছি। আর এই ট্যাংরা মাছের মাথার দিকে কিন্তু পাঁচ ছটা সুর মতন থাকে, তো এতটাই হড়কে যায় তো কাটা সম্ভব হয় না। তো সেই জন্য সবথেকে বড় বড় দুটো সুরটা কেটে দেওয়ার পরে লেজার দিকটা কিন্তু কেটে নিতে হবে। আর আমাদের বাকি রইল শুধুমাত্র পিঠের যে শক্ত কাঁটাটা থাকে, তো সেটা সিম্পলিভাবে কিন্তু এভাবে কেটে দেওয়া যায়, কারণ যেহেতু কাঁটা মারার যে দুটো কাঁটা কিন্তু আমরা প্রথমেই বাদ দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু মাছটা আর নড়তেই পারে না। তো তারপরে প্রত্যেকটা মাছকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, দু চামচের হলুদের গুঁড়ো আর এক চামচের লঙ্কার গুঁড়ো। এই ধরনের মাছগুলো কিন্তু কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেল ছিটকায়, তো সেই জন্য এর মধ্যে কিন্তু আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, কারণ যেসব মাছ তেল ছিটকায় সেই সব মাছ কিন্তু আপনারা সর্ষের তেল দিয়ে করে রাখলে কিন্তু সেই সব মাছে কমই তেল ছিটকায়।
ম্যারিনেশন
তো একটি কড়াইতে আমি চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিয়েছি আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে ম্যারিনেশন করা মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো ট্যাংরা মাছ যেহেতু দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বেঁকে যায়, তো সেই জন্য সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আমাদের উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাছটা আর বেঁকে যাবে না, একদম সোজা হয়ে যাবে। তো এই পদ্ধতিটা তৈরি করার জন্য কিন্তু আপনাদের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে বেঁকে গেলেও আপনারা উল্টালে কড়াইয়ের গায়ে মাছটা লেগে যেতে পারে।
তো আমার এখানে প্রত্যেকটা মাছেরই ডিম আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সেজন্য কিন্তু খুবই হালকা করেই কিন্তু মাছগুলোকে আমি কেটে নিয়েছি। আর খুব হালকা করে না মাছ কাটলে চাপ দিলে কিন্তু ডিমগুলো কিন্তু বেরিয়ে যেত। তো প্রত্যেকটা মাছগুলোকে আমি এপিট ওপিট একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি মুচমুচে করে। আর তারপরেই ভালো করে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এই গরমের সময় এই কচি কচি ঝিঙে ঝোল তো আমাদের বেশ দারুণই লাগে। তো দেখুন, ঝিঙেটা বটি দিয়ে কাটলে কিন্তু আমাদের অনেকটাই পরিমাণ খোলাটা বাদ চলে যায়। তো সেজন্য আমি এরকম একটা সোলার দিয়ে কিন্তু ঝিঙেটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা এই টাইপের কিছু থাকলে যদি আপনারা ঝিঙেটা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু খুবই কমই ঝিঙের খোলা সমেত বাদ যাবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ঝিঙের খোলার যে বাটা হয় আপনারা যদি সেটা করে খান তাহলে কিন্তু দারুণই লাগবে। কারণ হালকা করে বেটে নিয়ে কড়াইতে কালো জিরে, শুকনো লঙ্কা আর চিনি দিয়ে যদি নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যায়, এত দারুণ স্বাদ লাগে গরম ভাতের সাথে, তো কি বলবো। তো দেখুন, আমি কিন্তু এগুলোকে রেখেও দিয়েছি, কারণ আমি কিন্তু পাতা মানে ঝিঙের খোসা বাটা খাবো বলে। তো তারপরে দুটো ঝিঙেকে কিন্তু ঠিক আমি এইভাবে একটু বেঁকিয়ে বেঁকিয়ে কেটে নিয়েছি। আর ঝিঙে তো ঠিক এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে কাটলেই কিন্তু লম্বা লম্বাও দেখতে লাগে আর বেশ ভালোও দেখতে লাগে। আর আমি দুটো ঝিঙের সাথে একটা বড় সাইজের আলু নিয়েছি। আমরা রোজকার মাছের ঝোলের আলু ঠিক যেভাবেই কেটে থাকি, আমি কিন্তু আজকেরও মাছের আলুটাকে ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। মাছ ভাজার ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। মৌরি যখন খুব ভালো করে ভাজা হয়ে আসবে তখন কিন্তু কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। দু চামচ মৌরি আর দু ক মতন আদা দিয়ে এটাকে কিন্তু ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। আলুটা দু মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি বাকি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। আর ঝিঙে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জল উঠে আসে, সেজন্য আমি ঠিক এক থেকে দু মিনিট মতো নাড়িয়ে নেওয়ার পর আমাদের বাটা মশলাটা দিয়ে দিয়েছি। ব্যাস, আমাদের কিন্তু এই রেসিপিতে আর কোনো রকমই কোনো মশলা লাগছে না, কারণ অন্য কোনো মশলা দিলে কিন্তু মৌরির যে টেস্টটা সেটা কিন্তু আমরা আর পাবো না, তো তখন তরকারি রিচ রিচ হয়ে যাবে। তো যেহেতু আমরা এই গরমকালেই খাবো সেজন্য খুব হালকা পদ্ধতিতেই আমি এটা করেছি। আর তারপরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। লবণটা প্রথমে দিলে জল উঠে আসতো, সেজন্য কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আর লবণ আর হলুদ দিয়েছি।
ঠিক এইভাবেই কিন্তু আমি কষিয়ে কষিয়ে আলু আর ঝিঙেটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর মশলাটা কিন্তু পুরোপুরি আমাদের সিদ্ধ মতন হয়েও গেছে। যেহেতু এই রেসিপিটা মিষ্টি মিষ্টি ভালো লাগবে সেজন্য কিন্তু আমি হাফ চামচ মতনই লঙ্কা দিয়েছি আর এখানে এক চামচ মতো চিনি দিয়েছি। শিল ধোয়া জলটাকে কিন্তু আমি এর মধ্যে অল্প অল্প করে পরিমাণ দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন কতটা নরম হয়ে এসেছে আলু আর ঝিঙে। ঠিক এই সময় কিন্তু আমি এখানে ঠিক দু কাপ মতনই এখানে জল দিয়েছি, কারণ খুব বেশি জল কিন্তু ভালো লাগবে না। আর এটা আমাদের কিন্তু অলরেডি পুরো সিদ্ধ হয়েও এসেছে। আর ঝিঙে তরকারিতে কিন্তু বেশি জল আমাদের লাগে না, আরও আমাদের ঝিঙে থেকে জল বেরোয়। তো দু কাপ জল দেওয়ার পর যখন খুব ভালোভাবে ফুটে এসেছে তখন কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর কিন্তু বেশি ফোটালে কিন্তু কোনো রেসিপিতেই কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি এখানে দু থেকে তিন মিনিট পর্যন্ত হাই হিটে দিয়েই আমি এখানে ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে মৌরি গুঁড়ো করে রেখে দিতে পারেন, হালকা করে ভেজে ড্রাই রোস্ট করে সেই গুঁড়োটাও কিন্তু দিতে পারেন। তাছাড়া কিন্তু আমরা আর এই রেসিপিতে কোনো রকম নামানোর সময় কোনো মশলা দেব না। তো দেখুন ফুটেও গিয়েছে, অনেকটা ঝোল কিন্তু কমেও গিয়েছে, একটু হালকা ঝোল রয়েছে। ঠিক এই সময় কিন্তু আমি মৌরি দিয়ে ঝিঙে ঝোল নামিয়ে নেব। আর আমার ব্যালকনিতে ছোট যে বাগান বিলাস রয়েছে তার মধ্যে কিন্তু আমি এখানে পুদিনা গাছও এখানে বসিয়েছিলাম একটা ছোট টবেই, কারণ আমার রোজকার রেসিপিতে প্লেটটা সাজানোর জন্য কিন্তু আমার পুদিনার ডোক তো প্রত্যেক দিনই একটা করে লাগে। তো সেই জন্য আমি একটা ডোকও তুলে নিয়েছি আমার গাছ থেকে। তো ডোকটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে তো আমাদের রেডি হয়ে গিয়েছে ঝিঙে মৌরি রেসিপিটি। তো গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ দারুণ লাগে। আর ঝিঙে তো আমরা এই গরমের সময় প্রায় দিনই করে থাকি, একবারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখুন মৌরি দিয়ে, আপনাদের এত ভালো লাগবে যে রেসিপিটি কিন্তু আপনারা জাস্ট ভুলতেই পারবেন না। এতক্ষণ আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।